হলুদ জামদানি শাড়িতে সবুজ সুতো দিয়ে হেরিংবোন স্টিচ দিয়ে একটু অন্যরকম পাতা, ছোট ছোট পাতা আছে, ফুল নয় পাতা আছে। দেখতেই পাচ্ছ পাতাগুলো কিরম তেচড়া তেচড়া সাইজের আছে, আর মাঝখানেরটা ডিম্বাকৃতি টাইপের রয়েছে। তো তিন পলতা অ্যাঙ্কারের সবুজ সুতো ব্যবহার করেছি আম পাতার রঙের, সেই সুতো ব্যবহার করে আমি এই পাঁচ পাপড়ির পাঁচটাই পাতা বলতে গেলে, তবে অনেকটা ফুলের মতো দেখতে হয়েছে, কিন্তু সবুজ পাতা, পাঁচটা পাতার সেট রয়েছে, আর মাঝখানে একটা কাঁচ বসানোর, আর্টিফিশিয়াল কাঁচ বসানোর জায়গা রয়েছে। সেই কাঁচ বসিয়ে কাঁচটা একটু ছোট সাইজের ব্যবহার করেছি, আর বোতাম স্টিচ দিয়ে কাঁচটা বসিয়েছি, ফিশ বোন দিয়ে এই পাঁচটা পাতা তৈরি করলাম। পুরো শাড়িটাই বলতে গেলে আমার শেষ হয়ে এসেছে। সম্পূর্ণ শাড়িতে এই পাতারই কাজ হয়েছে, আঁচল জুড়েও হয়েছে, আবার শাড়ির জমিতেও হয়েছে। জামদানি রঙের হলুদ শাড়ি, জামদানি শাড়ি হলুদ রঙের, আমি একটু বলতে ভুল করে ফেলেছি। তো যাই হোক, ভুলটা বড় কথা নয়, সেলাইটাই বড় কথা। আর শাড়ি জামদানিই হয়, শুধু রংটা হলুদ হবে এই আর কি। তো আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম এই হেরিংবোন স্টিচ দিয়ে পাতা, আর তার সাথে কাঁচ বলো, আর্টিফিশিয়াল কাঁচ বলো, সিকোয়েন্স বলো, যাই বলো, এই ধরনের দেখতে হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে দেখতে। তো আবারও যখন নতুন কাজ শুরু করব তখন তোমাদের কাছে আবারও সেই নতুন জিনিস নিয়ে আসব। তবে নতুন বলতে কিছু নেই, এখন এরকমই কিছু শাড়ি থাকবে যেগুলোতেই ছোট ছোট বিভিন্ন স্টিচ থাকবে, আর এরকম করেই প্যাটার্নগুলো তৈরি হবে। তৈরি হই নানা রকম শাড়ি শেষ করার চেষ্টায় আমি থাকব, আর অবশ্যই করে তোমাদেরকে সেই ভিডিও দেখাতে থাকবো। আর এই শাড়িটা শেষ হয়ে গেলে কেমন হবে সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নেব।
বন্ধুরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে একটু নতুন কিছুর ছোঁয়া নিয়ে। টাটা।
হ্যালো, আর কি করবো বল, উপরে ঘুম থেকে উঠেছি, খাওয়া দিলাম, দিলাম। আজকে ঘুমানো আছে মা বলবে এই জন্য আসলে কখন গরম। না, ওর বাড়ি আছে, যদি বাড়ি বার করে তাহলে আমরা ওখানে যাবো, তোমার তোমার বাড়িতে যাবো। হুম।
সারা নদী
কাজকর্ম করে দিয়ে তারপর বলছি যে শাড়ি শাড়ি
নমস্কার বন্ধু, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। সবাইকে স্বাগত আমার চ্যানেলে। বন্ধুরা দেখতেই পাচ্ছ হলুদ রঙের জামদানি শাড়িতে কাজ শুরু করেছিলাম, কাজ আমার শেষ হয়ে গেছে। আম পাতা রঙের সবুজ সুতো দিয়েছিলাম অ্যাঙ্কারের, মাঝখানে ছোট সিকোয়েন্স বসিয়েছি আর্টিফিশিয়াল মিরর, তাই দিয়ে এই পুরো শাড়িটা একই প্যাটার্নের, আঁচলেও যা আছে জমিতেও তাই আছে। এই ছোট ছোট পাঁচ পাপড়ির পাতা দিয়ে সুন্দর করে করার চেষ্টা করা হয়েছে শাড়িটাকে। হলুদ রঙের মধ্যে সবুজ রঙটা খুব সুন্দর ফুটে উঠেছে আর শাড়িটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো এরকম ধরনেরই একটা শাড়ি, কিন্তু স্টিচটা একটু অন্যরকম থাকবে। যখন করব তখন তোমাদেরকে দেখাতেই থাকবো যে কেমন করে করছি। আর অবশ্যই আমার যে কোনো প্রজেক্ট শেষ করা হয়ে গেলে তার ভিডিও আমি করে তোমাদেরকে দেখাই, আর যখন করতে থাকি তখনও সেই ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই, কারণ আমি এইভাবে কাজ করতেই পছন্দ করি, সেলাইকে ভালোবাসি, তাই জন্য সেলাইয়ের সঙ্গে কোনো রকম আমি আপোষ করি না। আমার যেরকম করে মনে হয় এই জিনিসটা এইভাবে করলে ভালো লাগবে, এইভাবে তোমাদেরকে দেখালে আমার মনোপুত হবে, আমি সেইভাবে তোমাদেরকে দেখাবার চেষ্টা সবসময় করতে থাকি। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন সেলাই নিয়ে, নতুন কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, সুখে থাকবে। টাটা।